আপনাদের আলাদা করে নিতে হবে। এটা সাতশো রিয়ালের সমপরিমাণ টাকা আপনারা নিয়ে যাবেন। আচ্ছা, এখন হচ্ছে আমাদের হজের প্রস্তুতি শেষ করলাম। তার আগে আরেকটা বিষয় আপনারা জেনে নেবেন। আপনারা যার সাথেই কথা বলছেন, হজে যাওয়ার প্রস্তুতি নেওয়ার আগে আপনি কি প্যাকেজে যাচ্ছেন, আপনার শিডিউলটা কি, এটা আবার একটু ভালো। আচ্ছা, এটাও হজের প্রস্তুতির একটা অংশ। আমরা যে কাফেলাগুলো করি এগুলো বিভিন্ন রকমের কাফেলা হয়। কথা কি বোঝা যায় আমার এখানে? তো বেশিরভাগ লোক আমরা এখানে যারা আছি, বেশিরভাগ লোক আমরা যারা আছি এখানে, আমাদের ফ্লাইট হচ্ছে ত্রিশ তারিখ দিবাগত রাত এক তারিখ ভোর তিনটা দশে। শরীফ ভাই, এটাই তো। তো এখানে আমরা এই সফরে যারা যাচ্ছি তারা ব্যাপারটা বুঝে নিয়ে আমরা কি করব। আমরা আগে মক্কায় যাব। মক্কা যাওয়ার পর হজ শুরু হওয়ার দশ দিন আগে আমরা চলে যাব মদিনায়। মদিনার কাজ শেষ করে আমরা চলে যাব হজের মূল কাজ যেখানে হয় আজিজিয়ায়, মিনার কাছাকাছি বাড়িতে। ওইখান থেকে আমরা বাংলাদেশে চলে আসবো ইনশাল্লাহ। এটা ছাড়াও আর অনেক ধরনের প্যাকেজ আছে। কেউ মাঝামাঝি যাবেন, কেউ একদম শেষের দিকে যাবেন, কেউ শর্ট প্যাকেজে যাবেন, এরকম অনেক রকম প্যাকেজ আছে। এগুলো আপনি একটু বুঝে নেবেন। না হয় ওইখানে গিয়ে অনেকে যেটা করেন, বলে যে কেউ বেশি দিন থাকতেছে, কেউ কম থাকতেছে, কেউ এই সুবিধা পাইছে, কেউ ওই সুবিধা পায় না, এগুলো নিয়ে অনেক সময় কথা হয়। তো যার কারণে আপনার প্যাকেজ সম্পর্কে আপনি একটু বুঝে নেবেন। তো আমাদের হজ প্রস্তুতি শেষ, আমাদের হজ শুরু। তো হজ শুরু শুরুর আগে আমাদেরকে বুঝতে হবে আসলে হজ কয় রকমের হজ হয়। হজ সাধারণত কয় রকম হয় আমরা জানি, অনেকেই তো জানি মনে হয়। হজ তিন প্রকার হয়। আমরা যারা বাংলাদেশ থেকে যাই আমরা বেশিরভাগই হজে তামাত্তু করি। এটা পার্থক্যটা খুবই কম। হজে তামাত্তু আমরা যেটা করি এটা হচ্ছে আমরা আগে উমরার নিয়ত করি। আমরা কি করি, এই জিনিসটা যাতে আমরা ভুল না করি। আমরা যারা হজে যাব, হজে তামাত্তুতে তামাত্তুতে ওইটা আমরা বাসা থেকে কিন্তু হজের নিয়ত করব না। আমরা কি নিয়ত করব, এটা যাতে আমরা মনে রাখি। আমরা প্রথমে করব উমরা। হজ তো হচ্ছে আরো অনেক পরের ব্যাপার।
আর হজে কিরান যেটা, এটা হচ্ছে আপনার একই এহরামে আমরা উমরা করব, পাশাপাশি হজও করব। আর যেটা, এটা বাংলাদেশের খুব কম মানুষই করে ওটা, যারা খুব শর্ট প্যাকেজে যায়, সময় খুবই কম, তারা অনেকে এটা করে। আর হজে ইফরাদ যেটা, এটা সাধারণত বেসিক্যালি হচ্ছে আপনার একজনের হজ আরেকজনের বদলি হজ যেটা করে, এটা অনেকটা এরকম। তো হজটা আমরা বুঝলাম। তো হজ পালন, হজ পালনের নিয়ম, নিয়মটার ক্ষেত্রে আমাদের বুঝতে হবে হজের ফরজ হলো দুটি। হজের ফরজ কয়টি? দুটি। ইহরাম পরিধান করা, পবিত্র কাবা গৃহ তোয়াফ করা। তো হজের ফরজ কি তিনটা? সরি, আমি উমরাতে আসছি, আমি উমরাতে আসছি। এখানে উমরা, আমরা তো প্রথমে উমরা করব, যার কারণে আমাদের প্রথমে উমরাটা বুঝতে হবে। হজের বিষয় আমি পরে আসতেছি। ইহরাম পরিধান যখন আমরা করব, ইহরামটা আসলে কি? আমরা যে কাপড়টা পরি এটা কি ইহরাম? আমরা কি জানি এটা কি ইহরাম? যে কাপড়টা পরি এটা হচ্ছে ইহরামের কাপড়। ইহরাম হচ্ছে আমি যে নিয়তটা করলাম এবং আমি যখন মিকাত ক্রস করব, তার আগে যখন তালবিয়া পাঠ করব, তখন আমার কি হয়? ইহরাম সম্পূর্ণ হয়। তাইলে আমাদের উমরার ফরজ হলো ইহরাম পরিধান করা আর পবিত্র কাবা গৃহ তোয়াফ করা। এটা সাতবার তোয়াফ করবে, এটা পরবর্তীতে আমি বলবো। আর ওয়াজিব দুটি, সাফা মারওয়া সাই করা আর মাথার চুল ছোট করা বা একদম টোটালি।